নমস্কার, শুভ বিজয়া। আমার এই টুকরো কথায় ভিডিও করা প্রথম শুরু করেছিলাম আমি কুসংস্কার সম্বন্ধে কিছু কথা বলে। তখনই ঠিক করেছিলাম আমরা যেগুলোকে অবৈজ্ঞানিক কিছু প্রথা ভাবি বা আমাদের মিথ ভাবি বা কুসংস্কার ভাবি, এরকম কিছু কিছু সংস্কারকে ডিকোড করার ইচ্ছা নিয়ে আমি ভিডিও করতে শুরু করেছিলাম, যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে আমরা এখন অবৈজ্ঞানিক বলে ভাবি। সবগুলোই হয়তো একেবারেই অবৈজ্ঞানিক নয়, তার কিছু কিছু যেগুলো অন্তত আমি পারছি, সবগুলো হয়তো আমার জানা নেই, এক জীবনে আমার জানা সম্ভবও নয়, তবু যেটুকু পারি সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আজকে বলি গোত্র, গোত্র নিয়ে কথা। আমরা সচরাচর কোনো পুজোতে সংকল্প করতে গেলে বা বিয়ে কারোর সঙ্গে ছেলে মেয়ের বিয়ে ঠিক করার সময় এই গোত্রের খোঁজ করি। তাছাড়া গোত্রের খুব একটা প্রয়োজন আমাদের কখনো লাগে না। তার জন্য নিজেদের গোত্রগুলোও আমরা ঠিকঠাক মতো এখন ভুলতেই বসেছি প্রায়। অনেকেই রয়েছেন নিজের গোত্র আমরা বলতেই পারবো না, এটা প্রয়োজনীয়তাই নেই আমাদের কাছে, তার জন্যই এটা হয়েছে। তাই যারা গোত্র মেনে বিয়ে দেন তাদেরকে আমরা কুসংস্কার পালন করছে বলেই মনে করি। খুব প্রাচীন যুগ থেকেই আমাদের ঋষিমুনিরা যখন ছিলেন প্রি বৈদিক যুগে, তখন থেকেই এই গোত্র প্রণালী চালু হয়েছিল। তারা কিছু কিছু ঋষিদের বংশোদ্ভূত মানুষদেরকে নিয়ে এক একটা গোত্র এইভাবে তাদের হিসাবের সুবিধার জন্য এই গোত্র প্রথাকে চালু করেছিলেন। আজকে এটাই আমরা দেখি আমাদের কতটা কাজের আর কতটা অবৈজ্ঞানিক। এখন বিভিন্ন জায়গায় বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে, যাদের নিজেদের সম্পর্কের মধ্যে বিয়ে হচ্ছে, ভাই বোন বা নিজেদের বংশ মধ্যেই এমন কাছাকাছি রিলেশন রয়েছে, এরকম যাদের বিয়ে হয়, কিছু কিছু জেনেটিক রোগ রয়েছে তাদের প্রকটভাবে দেখা দেয়। এই জিনিসটাকেই অ্যাভয়েড করার জন্য ঋষিমুনিরা এই একটা সুন্দর প্রথা চালু করেছিলেন, যাতে একই গোত্রে আমরা বিয়ে না দিই। আমরা বিয়ে দেওয়ার সময় সবসময় চেষ্টা করি যে গোত্রটা যাতে আলাদা হয়। কিসের জন্য? একই গোত্রের মধ্যে যারা রয়েছে তারা মানে তারা একই বংশোদ্ভূত, তাদের মধ্যে বিয়ে সম্পর্ক হলেই তাহলে এই জেনেটিক রোগগুলো প্রকট হবে। তাই এই আমাদের একটা গাণিতিকভাবে হিসাব রাখার জন্য সুবিধার্থে গোত্র ব্যবস্থা চালু হয়েছিল। এখন আমরা যেহেতু অনেক নিজেদেরকে উন্নত মনে করি, তাই এটার প্রয়োজন বুঝতে পারছি না। কিন্তু যদি খতিয়ে দেখি, সত্যি তো এই একটা হিসাব রাখার সুবিধা। আমরা কি সকলকে চিনি? আমার নিজের কাকা জ্যাঠা দাদাই যদি বাইরে কোথায় থাকতে শুরু করে, তাদের ছেলে মেয়েকেই আমি ঠিকমতো চিনতে পারি না। তাহলে কারোর সঙ্গে বিয়ের সম্বন্ধ হলে সেটা আমার নিকট আত্মীয়ের মধ্যে পড়ছে কি না, এত দূর হিসাব রাখা সম্ভবই না। কোনো দিনই, এত জনসংখ্যা বেড়ে গিয়েছে, এখন সম্ভবই নয়। তাহলে খুব সুন্দর একটা প্রথা এই গোত্র। যদি আমরা জানতে পারি, তাহলে একই গোত্র মানে আমাদের কাছাকাছি রিলেশন থাকলেও থাকতে পারে, তাই ওটাকে আমরা অ্যাভয়েড করব। এরপরের কথা বলি যে খুব বিতর্কিত এইটা যে মেয়েদের গোত্র আমরা হিসাব রাখছি না, বিয়ের পর মেয়ে তার স্বামীর গোত্রতেই চলে যাচ্ছে, ছেলেদের গোত্রটাই আমরা হিসাবের মধ্যে রাখছি। তাহলে এটা তো একটা পুরুষতান্ত্রিক সমাজের লক্ষণ। কেন ছেলেদের গোত্রটাই আমরা পালন করব? মেয়েদের গোত্রও তাহলে করা উচিত ছিল। অবশ্যই খুব ন্যায্য প্রশ্ন, কিন্তু এর পিছনেও একটা বড় বৈজ্ঞানিক কারণ রয়েছে। মোটামুটি ক্লাস 10 পর্যন্ত বায়োলজি আমরা সকলেই পড়েছি, 11 থেকে যার যাই সাবজেক্ট আলাদা হয়ে যাক না কেন, তাতে আমরা দেখেছি অন্যান্য প্রাণীর উদ্ভিদের সকলের মতোই মানুষেরও বেশ কিছু ক্রোমোজোম রয়েছে। ক্রোমোজোমের মধ্যে অনেকগুলো জিন, যেগুলো আমাদের বৈশিষ্ট্য বহন করে, শারীরিক গঠনের বৈশিষ্ট্য, মানসিক গঠন, সব কিছুর মধ্যেই সেটা জিন আমাদের বংশ পরম্পরায় বৈশিষ্ট্যগুলো বহন করে আসছে। আর জিনগুলো থাকছে নির্দিষ্ট কিছু ক্রোমোজোমের মধ্যে, নিউক্লিয়াসের ক্রোমোজোমের মধ্যে। তো আমাদের শরীরের, মানবদেহের শরীরের প্রত্যেকটা কোষের নিউক্লিয়াসে 46টি ক্রোমোজোম থাকে। এই 46টা ক্রোমোজোমের মধ্যে 44টা মানে 22 জোড়া হচ্ছে অটোজোম বলে, যেগুলো আমাদের দেহের বিভিন্ন শারীরিক গঠন নিয়ন্ত্রণ করে বা গঠন তৈরি করতে সাহায্য করে। আর দুটি ক্রোমোজোম, যেটাকে বলা হয় সেক্স ক্রোমোজোম, যেটা আমাদের লিঙ্গ নির্ধারণ করে। এইটুকুনি আমরা সকলেই জানি। এই লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে দুটো ক্রোমোজোম গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, এক্স ক্রোমোজোম আর ওয়াই ক্রোমোজোম। যদি ওই 22 জোড়া বাদে বাকি দুই জোড়া, মানে বাকি দুটি, দুটোই এক্স হয়, তাহলে সে মেয়ে হবে, আর যদি একটা এক্স একটা ওয়াই হয় তাহলে ছেলে হবে। এই 22 জোড়া যেরকম 22টা মায়ের থেকে 22টা বাবার থেকে এসে 22 জোড়া অটোজোম হচ্ছে 44টা, আর বাকি এক জোড়া যেটা, দুটো যেটা সেক্স ক্রোমোজোম তৈরি করে, সেই সেক্স ক্রোমোজোমের একটা বাবার থেকে একটা মায়ের থেকে আসছে। মায়েদের যেহেতু মেয়েদের দুটোই এক্স ক্রোমোজোম, তাহলে যখন মেয়ের জন্ম হয় তখন মায়ের থেকেও একটা এক্স আসছে, বাবার থেকেও একটা এক্স ক্রোমোজোম আসছে, দিয়ে দুটো এক্স মিলে একটা মেয়ে সন্তান হলো। পুত্র সন্তানের ক্ষেত্রে মায়ের থেকে এক্স ক্রোমোজোমই আসবে, বাবার থেকে ওয়াই ক্রোমোজোম আসছে। তাহলে দেখুন, ওয়াই ক্রোমোজোম কিন্তু শুধুমাত্র ছেলেদের রয়েছে, মেয়েদের ক্ষেত্রে নেই। এবার একই বংশের মেয়েগুলোর মধ্যে মায়ের একই জেনারেশনে মেয়েগুলোর মধ্যে মায়ের থেকে যে এক্স ক্রোমোজোম আসছে সেটাও কিন্তু একই বলতে পারছি না, কারণ সেই মায়ের এক্স দুটোও একটা তার মায়ের থেকে আর একটা বাবার থেকে এসেছে। তাহলে তার যেই কটা সন্তান রয়েছে মেয়ে, তাদের যে সকলেরই ওই একই রকমের এক্স ক্রোমোজোম এসছে তা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। কোনোটা তার দিদার দিক থেকে, কোনোটা দাদুর দিক থেকে হতেই পারে। কিন্তু ওয়াই ক্রোমোজোম অবশ্যই পুত্র সন্তান তার বাবার থেকে, তিনিও তার বাবার থেকে বা তার বাবার থেকে এইভাবেই এসেছে। তাহলে হিসাব রাখতে আমাদের সুবিধা হচ্ছে ওয়াই ক্রোমোজোম, যেহেতু ওটা ইউনিক থাকছে, ওটা কিন্তু অন্য কারোর সঙ্গে মিশছে না, গুলিয়ে ফেলতে পারছি না আমরা, খুব সহজেই ওয়াই ক্রোমোজোমকে আলাদা করা যায়। তাহলে এইটা একটা আমাদের হিসাবে সুবিধার জন্য গোত্র পরম্পরাটা পুরুষের এক পুরুষ থেকে আরেক পুরুষে, মানে লিঙ্গভেদে পুরুষের এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে পুরুষ দিক থেকে হিসাব করতে গেলে আমাদের সুবিধা। এই সুবিধার্থেই কিন্তু ওয়াই ক্রোমোজোম বহনকারী ছেলেদেরকেই গোত্রের একজন মাধ্যম হিসেবে রাখা হয়েছে, যেটা কিনা আমরা যদি মেয়েদের ক্ষেত্রে করতাম তাহলে হিসাব রাখতে অনেক কমপ্লিকেশন আসতো, এক দুই জেনারেশন পরেই আমরা খেই হারিয়ে ফেলতাম। যেহেতু এক্স ক্রোমোজোমগুলো আলাদা করে কোনটা মায়ের থেকে এসছে কোনটা বাবার থেকে এসছে এই হিসেব করা বাইরে থেকে কখনোই দেখে সম্ভব নয়। কিন্তু ওয়াই ক্রোমোজোম মানে ওই বাবার, যেই বাবার পুত্র তার থেকেই এসছে, এর দ্বিমত কিছু হতে পারে না। তারপরেও কোষ বিভাজনের সময় কিছু কিছু ভুল বা ত্রুটি সব কাজেই হয়, কোষ বিভাজনের সময় ক্রোমোজোম বিভাজনের সময় হয়ে যেতে পারে। সেই রকম কিছু ক্ষেত্রে যদি এক্স ক্রোমোজোমের কোনো রকম যদি ত্রুটি বা কিছু মায়ের থেকে এসছে বা বাবার থেকে এসছে, যেহেতু সেটা এক জোড়া থাকছে তাই তাদের রেকটিফাই করারও একটা সুযোগ রয়েছে। সেইটা আরেকটা তো এক্স রয়েছে, সেটা দিয়ে সেইটা পূরণ করে রেকটিফাই করে নিতে পারে। কিন্তু ওয়াই ক্রোমোজোমের কোনো জিন যদি কোনো একটা জায়গায় হারিয়ে যায় তাহলে সেটা কিন্তু বাবার থেকে আসার সময় হারিয়ে গেলে মায়ের থেকে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এইরকমই এত যুগ ধরে আসার একই ওয়াই ক্রোমোজোম একই অবস্থায় রয়েছে এটাও কিন্তু নয়, অনেক জিন হারিয়ে গিয়েছে আমাদের পিতৃ পুরুষের থেকে। তাদের আস্তে আস্তে এই যে আমাদের বর্তমান কাল আস্তে আস্তে অনেক ওয়াই ক্রোমোজোমের জিন কিন্তু হারিয়ে গিয়েছে, যেটা কিন্তু পুনরুদ্ধার করার ক্ষমতা কোনো মায়ের নেই। তাই এই ইউনিকনেসটার একটা সুবিধার জন্যই গোত্রটা ছেলেদের মাধ্যমেই আমরা হিসাব রাখতে সুবিধা বলে করা হয়, বাবার থেকেই ছেলের গোত্র আসছে। এবার বলি, আমরা তো অনেকেই এত সব বুঝলাম যে গোত্র মাহাত্ম্য রয়েছে, যাতে পরবর্তীকালে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে কোনো জেনেটিক রোগগুলো প্রকটভাবে না আসে সেই জন্য। তাহলে আমরা তো অলরেডি অনেকেই জানি না, কি করে জানবো কার গোত্র কোথায়? সেই হিসাব রাখারও একটা কত সুন্দর ব্যবস্থা করে গিয়েছেন। আমাদের পিণ্ডদান করা হয় গয়াতে গিয়ে। আমরা সবাই জানি আমাদের প্রাচীনকাল থেকেই আসছে, কেউ মারা গেলে বাড়িতে বাবা মা গত হলে গয়ায় গিয়ে পিণ্ডদান করা হয়। গয়াতেই কেন পিণ্ডদান করা হয়, এইটা একটা মজার ব্যাপার। একটা কোনো নির্দিষ্ট জায়গায় যদি এরকম একটা থাকে প্রথা, তারা একটা চিত্রগুপ্তের খাতার মতো খাতা মেনটেন করে আর কি। সেখানে আমি হয়তো যাইনি বা আমার বাবা হয়তো যায়নি, তার বাবা গিয়েছে, কেউ না কেউ গিয়েছে বংশের। সে গিয়ে যখনই কোনো একটা মানুষ যাচ্ছেন, তারা সুন্দর কম্পিউটারে ফেলে রেখে মিলিয়ে নেওয়ার মতো কোন বংশ, কোন বাবার মানে বাবার গোত্র কী, তার পরিচয় কি, কোথায় বাসস্থান, এগুলো একটা রেকর্ড রেখেছেন তারা। আমরা গয়ায় যদি কেউ যায়, এরকম তারা খুঁজে খুঁজে বার করে আমাদের, আমি বলতে পারছি না গোত্র, তারা বলে দিতে পারছেন। তাহলে কম্পিউটার তখন ছিল না, কিন্তু এই কম্পিউটারের ডাটাকে কিভাবে সংগ্রহ করে সংকলন করে রাখতে হয় সেই ব্যবস্থাও সুন্দর করে রেখে গিয়েছিলেন। জানতেন যে আমরা এরকমভাবে হারিয়ে ফেলবো, কোনো গুরুত্ব দেব না, মূল্যবান কোনো প্রথাকে আমরা হেলায় হারিয়ে ফেলবো, তাই যদি কখনো পুনরুদ্ধারের চেষ্টা করি যাতে সেইটা পাই, তার জন্যেই এরকম একটা সিস্টেম করে রেখেছেন। তাহলে গয়ায় পিণ্ডদানের সিস্টেমটাও ওই রক্ষার্থে। সব কিছুর পিছনে একটা না একটা কোনো কারণ রয়েছে। আমরা যদি একটু চেষ্টা করি কারণগুলোকে নিশ্চয়ই খুঁজে বার করতে পারবো। আজকে এই পর্যন্তই বললাম, পরের দিন আবার অন্য কোনো তথ্য নিয়ে আসবো। ধন্যবাদ।